সো গাইস, সকাল সকাল উঠে এখন বাজে পাঁচটা, উঠে চলে এসেছি দীঘার ওল্ড দীঘাতে মর্নিং ওয়াক করতে। সকাল সকাল সমুদ্রের পাড়ে খুবই লোকজন কম, কেন এখন সবাই ঘুমাচ্ছে। আর এদিকে তো দু তিন দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে দু তিন দিন ধরে এদিকে। সেই জন্য সকালের দিকে লোকজন একটু কম। এটা হচ্ছে ওল্ড দীঘা। হাঁটতে হাঁটতে চলে এসেছি ওল্ড দীঘাতে। এখন পাঁচটা বাজে। এখনো সূর্যোদয় হয়নি। সূর্যোদয় দেখার জন্য চলে এসেছি সকাল সকাল ওল্ড দীঘাতে। এই ঘোড়াগুলো এই ঘোড়াগুলো এক মানে হাফ কিলোমিটার উঠলে মনে হয় তিনশো টাকা করে নিচ্ছে, মানে দেড়শো টাকা আছে, তিনশো টাকা আছে, যে যেমন পেমেন্ট করবে সেটা সে তেমন ঘোড়াতে উঠবে।